রিচার্জের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে পকেটে টান পড়েছে মধ্যবিত্তের। এত বেশি খরচ করে মোবাইলে recharge plan করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাদের। তবে এবার মধ্যবিত্ত গ্রাহকের এই হয়রানি হয়তো কমবে। ভারতের Telecom Regulatory Authority of India, TRAI, আনছে একটি নতুন ব্যবস্থা। টেলিকম কোম্পানিগুলির কাছে trai আর্জি জানিয়েছে যাতে তারা আবার আগের মতো ডেটা প্যাক, Mobile Tariff ছাড়া শুধু ভয়েস কলিংয়ের recharge plan ফিরিয়ে নিয়ে আসেন। এই ভয়েস কল এবং এসএমএসের প্যাক ফিরে এলে খরচ অনেকটাই কমে যাবে বলে মনে করছে trai. গত শুক্রবার Telecom Regulatory Authority of India, TRAI, জানিয়েছে তাদের পর্যালোচনায় উঠে এসেছে বাজারে যে রিচার্জ প্ল্যানগুলি রয়েছে তার মধ্যে সবই প্রায় বান্ডিল প্ল্যান, অর্থাৎ ডেটা, ভয়েস, এসএমএস এবং ওটিটি প্যাকের সম্মিলনে তৈরি করা হয়েছে এই রিচার্জ প্ল্যানগুলি। আর এই বান্ডল প্ল্যানে একটা বড় অংশের গ্রাহকদের চাহিদা সঠিকভাবে পূরণ হয় না। এই ব্যবস্থায় যে সুবিধেগুলি তারা চান না, সেগুলির জন্যেও তাদের টাকা দিতে হচ্ছে বলে মনে করেন অনেক গ্রাহকই। আজকের দিনে দাঁড়িয়েও ভারতে একটা বড় অংশের গ্রাহক আছেন যারা কোনো স্মার্টফোন ব্যবহার করেন না, আর কি প্যাড ফোন ব্যবহারকারীরা না করেন ওটিটি সাবস্ক্রিপশন, না ব্যবহার করেন ডেটা। আর স্মার্টফোন ব্যবহারকারীদের মধ্যেও গুটিকতক গ্রাহকই আছেন যারা এই বান্ডল প্যাকের মধ্যে থাকা ওটিটি সাবস্ক্রিপশন কাজে লাগান। কিন্তু তা সত্ত্বেও সুবিধে না নিয়েও এর জন্য টাকা দিতে হচ্ছে গ্রাহকদের। trai তার প্রস্তাবে টেলিকম কোম্পানিগুলিকে জানিয়েছে যে কিছু বছর আগেও আলাদা আলাদা পরিষেবার জন্য আলাদা recharge plan বাজারে পাওয়া যেত। আগে বিভিন্ন রঙে মিলত ভাউচার কার্ড, ভয়েস কলের টপ আপ আসত লাল রঙে, কম্বো প্ল্যান আসত নীল রঙে। সেই ভাউচার এখন অবলুপ্ত ডিজিটাল দুনিয়ায়। trai তাই টেলিকম সংস্থাগুলিকে অনুরোধ করেছে যাতে তারা পুরনো ভাউচারের মতো প্ল্যানগুলি আবার ফিরিয়ে আনে। trai এই বিষয়ে একটি প্রস্তাব সহ কনসালটেশন পেপার প্রকাশ করেছে। এই বিষয়ে সাধারণ মানুষের কাছ থেকেও প্রস্তাব পরামর্শ চাওয়া হয়েছে। 16 অগাস্ট পর্যন্ত মানুষেরা প্রস্তাব জানাতে পারবেন এবং তার প্রতি প্রস্তাব দেওয়ার সময় 23 অগাস্ট পর্যন্ত। তারপর দুই পক্ষের মতো বিবেচনা করে কি পদক্ষেপ করা যায় তা ঠিক করবে trai.